জয় হিন্দ। আজকে আমরা দেখে নেব UPI payment সম্বন্ধে বিস্তারিত তথ্য। UPI কিভাবে তৈরি হয়েছে এবং UPI কিভাবে আপনারা লেনদেন করতে পারেন খুব সহজ, একদম ইজিলি পদ্ধতিতে। UPI এর সকল তথ্য জানানো হবে আজকে ভিডিওতে। UPI কে তৈরি করেছে এবং UPI কিভাবে চলাচল করে টাকা, তো চলুন দেখে নিই আমরা বোর্ডে। প্রথমে চলে এলাম আমরা UPI, যার ফুল ফর্ম হচ্ছে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। একটি ইউনিক নাম দেওয়া হয়েছে, যার নাম দেওয়া হয়েছে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। এই UPI কিন্তু বানিয়েছে npci, যা ভারতবর্ষের সবচাইতে বড় অনলাইন লেনদেনের যে মাধ্যম রয়েছে ভারতবর্ষে, ব্যাংকিং লেনদেন, যত রকম লেনদেন রয়েছে ব্যাংকিংয়ের সব লেনদেন কিন্তু এই npci cover করে। তারই একটি ভাগ হচ্ছে UPI, যা হচ্ছে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। npci এর আন্ডারে রয়েছে এই UPI আইডি। এবার এই UPI কিভাবে আপনারা টাকা লেনদেন করেন এবং UPI এর ধাপগুলি কি কি রয়েছে দেখে নিন। প্রথমে আমরা দেখে নেব UPI কাজ কি, UPI লেনদেন কিভাবে করবেন, UPI কি নিরাপত্তা রয়েছে এবং আরো আদার্স রয়েছে পুশ পুল কি। তো আমরা প্রথমে এক এক করে জানতে থাকবো। প্রথমে UPI এর কাজ হচ্ছে ভিপিএ বা UPI আইডি তৈরি করতে হবে। UPI আপনাকে করার জন্য একটি ভিপিএ বা UPI আইডি তৈরি করতে হবে, যেখানে আপনার অ্যাড্রেস এবং ব্যাংকের অ্যাড্রেস না দিয়েই লেনদেনের সুবিধা দিবে আপনাকে। অর্থাৎ আপনি কাউকে যদি টাকা পাঠাতে চান তাহলে আপনার অ্যাড্রেস এবং কোন ব্যাংকের কোনো অ্যাড্রেস, যেমন হতে পারে আপনার নাম, ঠিকানা এবং ব্যাংকের আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার, কোন অ্যাকাউন্ট, সে সম্বন্ধে তথ্য না দিয়ে অন্য কাউকে টাকা পাঠাতে পারছেন UPI এর মাধ্যমে। এবার চলে আসি ভিপিএ বা UPI আইডি কি। ভিপিএ বা UPI আইডি হলো যখন একজন ব্যক্তির ব্যাংক ডিটেলস এবং পার্সোনাল ডিটেলস দিয়ে একটি আইডি তৈরি করা হয় তাকে ভিপিএ বা UPI আইডি বলে। অর্থাৎ UPI এবং ভিপিএ আইডি হলো আপনার ডিটেলস, নাম, ঠিকানা ইত্যাদি এবং ব্যাংকের সম্পূর্ণ ডিটেলস, আইএফএসসি কোড, কোন ব্যাংক, bankaccount নাম্বার ইত্যাদি সমস্ত তথ্য নেওয়ার পরে কিন্তু একটি UPI আইডি তৈরি হয় এবং সেই UPI আইডির মাধ্যমে কিন্তু আপনারা লেনদেন করতে পারেন। অর্থাৎ আপনাকে কিন্তু সব ডিটেলসই দিতে হচ্ছে, কিন্তু সবেমাত্র একবার দিতে হচ্ছে। আপনি একবার সকল ডিটেলস দিয়ে দিলে আপনাকে আর বারবার সেই ডিটেলসগুলো দিতে হচ্ছে না। UPI আইডির মাধ্যমে আপনি টাকা পাঠাতে পারছেন যাকে খুশি। প্রত্যেকবারের জন্য আপনাকে কিন্তু অতগুলো ডিটেলস ভরতে হচ্ছে না, শুধুমাত্র UPI এর মাধ্যমে আপনি পাঠাতে পারবেন টাকা। এবার চলে আসুন লেনদেন। ইউপিআই এমন একটি সিস্টেম যা আপনাকে একটি সিঙ্গেল মোবাইল অ্যাপ্লিকেশন একাধিক bankaccount সংযুক্ত করতে দেয় এবং মানি ট্রান্সফার, মার্চেন্ট পেমেন্ট ইত্যাদি পরিষেবা একটি প্ল্যাটফর্ম নিয়ে আসে, যাতে সকল প্রকার লেনদেন আপনি একটি অ্যাপের মাধ্যমে করতে পারেন। এখানে বুঝতে পারলেন, ইউপিআই হচ্ছে একটি লেনদেনের মাধ্যম। আপনার স্মার্টফোনের মাধ্যমে একটি অ্যাপ্লিকেশন অ্যাপ, যেমন আপনি ইউজ করেন ইউটিউব, ফেসবুক, সেরকমই একটি অ্যাপস। বিভিন্ন ইউপিআই অ্যাপস হতে পারে, ভীম, phonepe, Paytm, Google pay ইত্যাদি অ্যাপস রয়েছে ইউপিআই অ্যাপস, যেগুলো আপনি ব্যবহার করে মানি ট্রান্সফার, বিভিন্ন অনলাইন লেনদেনগুলি আপনি ব্যবহার করতে পারছেন। এবার চলে আসুন আপনারা নিরাপত্তা। ইউপিআই যে আপনি টাকা লেনদেন করছেন, এর নিরাপত্তা কি রয়েছে? তো এর নিরাপত্তা বেশ কিছু রয়েছে যে আপনাকে প্রভাবিত করে। লেনদেন করার জন্য আপনাকে একটি চার বা সিক্স ডিজিটের অক্ষরের ইউপিআই আইডি পিন তৈরি করতে হয়। তো এটা নির্ধারণ করে কোন ব্যাংক কত নাম্বারের পিন জেনারেট করে। কোনো ব্যাংক চারটি সংখ্যার পিন জেনারেট করে, আবার কোনো ব্যাংক ছয়টি সংখ্যার পিন জেনারেট করে, সে ব্যাংকের ওপর নির্ধারণ করে, যা আপনাকে আর্থিক লেনদেনকে নিরাপত্তা দেবে। ওই পিন আপনি যতক্ষণ না দেবেন ততক্ষণ কোনো লেনদেন সম্ভব হবে না এবং সেই পিন কিন্তু আপনার গোপনীয় থাকতে হবে। আরও কিছু নিরাপত্তা রয়েছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা স্ক্রিন লক। ওই ইউপিআই অ্যাপ এর মাধ্যমে কিন্তু আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশনও করতে পারছেন এবং আপনার তো স্ক্রিন লক থাকছে, আপনার যে মোবাইলের লক, সেই লক কিন্তু আপনি ইউজ করতে পারছেনই এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন রয়েছে, যার মাধ্যমে সিকিউরিটি আরও গাঢ় হয়ে আসছে। এবার চলে আসি আমরা পুশ আর পুল। পুশ আর পুল কি? পুশ আর পুল হচ্ছে যখন আপনি কাউকে টাকা পাঠান তাকেই পুশ বলে। যখন আপনি কাউকে টাকা পাঠাবেন তখন তাকে পুশ বলা হচ্ছে বা পুশ লেনদেন বলা হচ্ছে। এবার পুল, পুল হচ্ছে যখন কেউ আপনাকে টাকা পাঠায় তখন তাকে পুল লেনদেন বলা হচ্ছে। আপনাকে যখন কেউ টাকা পাঠাচ্ছে, আপনার অ্যাকাউন্টে টাকা আসছে বা ইউপিআই এর মাধ্যমে টাকা আসছে, তখন ওটাকে পুল লেনদেন বলা হচ্ছে। এবার আসি আমরা ইউপিআই এর কিছু বৈশিষ্ট্য। ইউপিআই এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো হচ্ছে এটা কিউআর কোডের মাধ্যমে কুইক লেনদেন করা যায়। কিউআর এর ফুল ফর্ম হচ্ছে কুইক রেসপন্স। কুইক রেসপন্স হচ্ছে কিউআর কোড।
আপনারা দেখতে পাবেন কোনো দোকানে হয়তো একটি কিউআর কোড লাগা থাকে, যেখানে আপনারা টুক করে পেমেন্ট করে দেন, সেটা হচ্ছে কুইক রেসপন্স কোড। সেই কোডে আপনারা তুরন্ত পেমেন্ট করে দিতে পারছেন। আর এর সবচেয়ে বৈশিষ্ট্য হলো চব্বিশ ইন্টু সাত কাজ করে। চব্বিশ ইন্টু সাত মানে কি জানেন? চব্বিশ মানে হচ্ছে চব্বিশ ঘন্টা, সারাদিনের যে চব্বিশ ঘন্টা দিন রাত, এবং সাত মানে হচ্ছে সপ্তাহ। সপ্তাহে যে সাত দিন হয় সেই সাত দিন মানে সাত দিন, সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা আপনি কিন্তু এই ইউপিআই অ্যাপ ব্যবহার করতে পারবেন, এর কোনো ছুটি নেই। সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করবেন এবং সেফলি ইউজ করতে পারছে। এই অ্যাপস শুধুমাত্র ভারতবর্ষেই সীমাহীন নয়, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশে এই অ্যাপস বা এই ইউপিআই মাধ্যম চালু হয়ে গিয়েছে। প্রায় সাতটি দেশ জুড়ে এই ইউপিআই অ্যাপ ব্যবহার করছে এবং আরও দু চারটে দেশ আগ্রহী হয়েছে, যেগুলো ভারতবর্ষ গভর্নমেন্ট npci দেখছে কিভাবে তাড়াতাড়ি কাজ শুরু করা যায়। তো বুঝে গেলেন আপনারা ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস কিভাবে কাজ করে। তো মূল কথায় আমরা আসলাম যে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস হচ্ছে npci এর একটি সংস্থা যা লেনদেনকে সুবিধা করে তোলার জন্য তৈরি করা হয়েছে। এবার এই লেনদেনগুলি বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায়, যেগুলো কোম্পানিরা বিভিন্ন স্বার্থে অনেকগুলো অ্যাপস তৈরি হয়ে থাকে এবং প্রত্যেক অ্যাপসে কিন্তু আপনারা এই ইউপিআই আইডি তৈরি করতে পারবেন, যেগুলো npci এর পারমিশন রয়েছে। এই ইউপিআই অ্যাপসগুলি থেকে আপনারা বিভিন্ন বিল, ইলেকট্রিক, জল, gas, D T H recharge, aeroplane ticket, train ticket, bus ticket ইত্যাদি পরিষেবাগুলো আপনারা খুব সহজভাবে ইউজ করতে পারছেন ঘরে বসেই চব্বিশ ইন্টু সেভেন আওয়ার্স। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।